নাম ছিল তার হরিপদ। ছোট্ট এক গ্রামে জন্ম তার, নাম কাঁঠালতলা। পিতৃহীন পরিবারে বড় হয়েছেন মা আর ছোট ভাইকে নিয়ে। ছোটবেলা থেকেই দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু ছিল অসম্ভব ইচ্ছাশক্তি আর অদম্য পরিশ্রম। হরিপদ স্কুলে বেশি পড়তে পারেনি। মাধ্যমিকের পারেই সংসারের ভার কাঁধে নিতে হয়েছিল। সকালে মাঠে চাষ করতে যেত, দুপুরে গরু চড়াতো আর বিকেলে হাটে সবজি বিক্রি করত। গ্রামের মানুষ তাকে খুব ভালোবাসত। তার সৎ মন আর বিনয়ী আচরণে সবাই মুগ্ধ ছিল। একদিন হঠাৎ করেই গ্রামে এক শহুরে লোক আসে। সে চাষের জমি কিনতে চায় এবং গ্রামের মানুষকে শহরের স্বপ্ন দেখাতে শুরু করে। অনেকেই তার ফাঁদে পা দিয়ে জমি বিক্রি করে দেয়, কিন্তু হরিপদ থামিয়ে দেয় নিজের গ্রামবাসীদের। সে বোঝায়, এই মাটি আমাদের জীবনের মূল ভিত্তি, এটা বিক্রি করলে আমরা শেষ হয়ে যাব। লোকটা হরিপদর বিরুদ্ধে নানা মিথ্যে রটনা ছড়ায়। গ্রামে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। অনেকেই হরিপদকে বিশ্বাস করতে চায় না, কিন্তু হরিপদ হাল ছাড়ে না। সে প্রমাণ করে দেয় সেই লোক একজন প্রতারক, তার কাগজপত্র ভুয়া। গ্রামের মানুষ আবার হরিপদর পাশে দাঁড়ায়।